একদিকে মুড়িগঙ্গা নদীতে বড়সড় ধস, আতঙ্কে এলাকাবাসী। অন্যদিকে ভাঙ্গা নদী বাঁধ দিয়ে নোনা জল ঢুকে প্লাবিত গোটা গ্রাম। পূর্ণিমার কোটালের জেরে ভাঙল লড নাম্বার ৮ মুড়িগঙ্গা নদীর নদী বাঁধ। বাঁধ ভেঙে হু হু করে ঢুকছে নোনা জল। ভেঙেছে নদীর সংলগ্ন এলাকার পাকা রাস্তাও। আর এই ভাঙনের জেরে এই এখন গ্রামের পুকুর, রাস্তাঘাট থেকে শুরু করে চাষের জমি প্লাবিত হতে শুরু করেছে। প্রশাসন তড়িঘড়ি ব্যবস্থা না নিলে জল ঢুকবে ঘরেও। এলাকার মানুষের দাবি, পূর্ণিমার কোটালের জেরেই নদীর জল বাড়ার ফলে ধস নেমেছে। প্রশাসন তড়িঘড়ি করে ব্যবস্থা গ্রহণ না করলে অসুবিধার মধ্যে পড়তে হবে এলাকার মানুষজনকে। অন্যদিকে কাকদ্বীপের ত্রিলোকচন্দ্রপুর গ্রামে ভাঙা নদী বাঁধ দিয়ে নোনা জল ঢুকে প্লাবিত গোটা গ্রাম। 50টিরও বেশি বাড়ি জলমগ্ন হয়ে পড়েছে।
কারণ বলতে গেলে গত কয়েকদিন ধরে তো এরকম ছোটো মতো একটা জায়গা হয়ে পয়েন্ট একটা হয়েছিল, তারপর আস্তে আস্তে ওই জায়গাটা হতে হতে বৃষ্টির জলের কারণে কিংবা নদীর জলের কারণে ধস লেগে এখন বড় গাড্ডা হয়ে গিয়েছে। কারণ এলাকাবাসী আমরা খুবই আতঙ্কের মধ্যে পড়ে আছি যে কী হবে না হবে, এইভাবে করে একটা আমরা খুবই রাত দিন করে এভাবে করে জেগে বসে আছি যে কী হবে না হবে, এরকম বৃষ্টির জলের মধ্যে বাড়বে কি কমবে। নদীর কোটালের জল এখন বাড়তেছে পরপর ধরে, গত কয়েকদিন ধরে আরও বাড়বে। এবার জিনিসটা আমরা দেখছি যে কী হবে না হবে, এরকম সবাইকে জানানো হয়েছে ব্যাপারটা, কী হবে না হবে এভাবে করে বুঝে বসে আছি রাত জেগে, এখন কী করা যাবে এই দেখছি এইভাবে।
এটা কোন নদীর জল?
এটা হচ্ছে হুগলি নদী পরিবহন সেতু।
তো কতটা আতঙ্ক রয়েছে এখন?
এটা আতঙ্ক বলতে গেলে এখন তো প্রচুর মানে ক্ষতিগ্রস্ত দিক থেকে দেখতে গেলে প্রচণ্ড হয়ে আছে অবস্থা, বড় মানে যে অবস্থা হয়ে আছে এখন নিজেদের দেখলেও ভয় লাগছে দেখে।
পিছনে কি বাড়ি রয়েছে আপনাদের?
হ্যাঁ, পিছনে অবশ্যই অনেক বাড়ি ঘর দর পড়ে আছে।
সে বাড়িতে জল জমা এখন?
জল জমাটা বলতে বৃষ্টির জল তো অবশ্যই জমা হয়েছে, আবার নদী জল ঢুকলে তো আরও ঘরের ভেতরে জল ঢুকে যাবে অবশ্যই।
এই যে এখনও তো কটালা, এখনও পূর্ণিমার কটালা এখনও জোয়ারে এখনও বাড়েনি, আবার তো জোয়ার বাড়ছে পরপর রাত্রে, কতটা দুশ্চিন্তায় পড়ছেন এখন?
দুশ্চিন্তায় আছি এখনও অবধি। রাত্রি তো এতটাই হলো, এখনও জল এখন তো কোটারের জল এখন তো বাড়ছে আপাতত। এবার বাড়া যতক্ষণ না ভাটা পড়ছে ততক্ষণ তো আমাদের জেগে থাকতে হচ্ছে, কেননা ভাটার যতক্ষণ না পড়ছে ততক্ষণ তো জেগে না থাকলে হবে না। জোয়ারের জল যদি বেড়ে যদি ঢুকে যায় তাহলে সমস্যার মধ্যে পড়তে পারি।
প্রায় মাসখানির বেশি হবে জল, প্রতি কুটালে কুটালে জল আসে, ভেঙে যায়, কেউ বাঁধেও না, ওইভাবে পড়ে আজ বাঁধি কাল বাঁধি করে বাঁধবো বাঁধবো করে এই পড়ে আছে। জোয়ার আসলে আমরা ভয়ে ভয়ে থাকি, বাচ্চা কাচ্চা হাঁস মুরগি গরু ছাগল নিয়ে রান্নারও অসুবিধা, কোথায় রান্না করবো কোথায় খাবো, এখন আমরা বেরোতেও পারছি না, এমন অবস্থা। বাচ্চা কাচ্চা নিয়ে খুব অসুবিধায় আছি।
কাউকে জানাননি আপনারা?
হ্যাঁ, জানানো হয়েছে, কিন্তু জানানো হয়েছে, অঞ্চলেও জানানো হয়েছে, আমাদের এখানে পার্টির লোকেরা আছে, তারাও সবাই জানে, দেখে গেছে, আজ বাঁধবো কাল বাঁধবো এই করে করে পড়ে আছে। আর যখন জোয়ার আসে তখন ওই কুটাল আসে তখন আমরা ভয়ে ভয়ে থাকি যে কখন ডুবে যাবে, কখন বাচ্চা কাচ্চা নিয়ে, কোনো রাত নেই দিনে ধরো ঘুমিয়ে আছি, তখন যদি হঠাৎ জল ওঠে তখন বাচ্চা কাচ্চা নিয়ে গরু ছাগল নিয়ে আমরা কোথায় যাবো বলো? আমরা তো এখানে গ্রামের মানুষ, আমাদের তো সব কিছু তো মানিয়ে গুনিয়ে নিয়ে চলতে হবে, হাঁস মুরগি পুষতে হবে, গরু ছাগল পুষতে হবে, কিন্তু আমরা বাঁচবো না তাদেরকে বাঁচাবো? এখন রাত্রে হঠাৎ যদি এরকম জল বাড়ে, তার মধ্যে এই বর্ষা, বর্ষার কি জল, তাহলে এই নদীর জল, তাহলে এই নদীর জলে যদি ডুবে যায় তখন আমরা কি করব বলো?
আমাদের একটা ব্যবস্থা করে দিতে হবে, না করে দিলে আমরা এই দুই দিন ছাড়া ছাড়া কোথায় দৌড়াবো বলো? ঘর বাড়ি ফেলে রেখে দিই, আর এই দুই দিন ছাড়া ছাড়া ঘর বাড়ি ভেঙে চলে যাচ্ছে। আমরা গরিব মানুষ, দিন আনি দিন খাই, এ কোথায় কখন কতবার করে সারাবো তুমি বলো, আর কত টাকার দরকার?
বর্ষার জন্যে এই পাকা রাস্তাটা এখানে ধস লেবে গেছে
আগে ছিল, আজকে হয় না।
4-5 দিন আগে থেকে। এ পুরো রাস্তার এধার থেকে সেধার পুরো শোষ হয়ে আছে।
আগে যে ছিল গর্ত ছিল, আজকে ধয় নেমে গেছে।
আজকে পুরো ধস লেবে পুরো একদম গাড্ডা হয়ে গেছে, মানুষ যেতে আসতে পারছে না।
আগে গর্ত হয়েছিল।
আজকে যে পূর্ণিমার কোটাল, কখন ওটা হলো?
এটা ওই সকাল 8টা 8:30টার দিকে।
এই এলাকায় কি জল ঢুকেছে?
না, এলাকায় জল ঢোকেনি, তবে এটা না ভালো করে এই খুব শীঘ্রই না যদি মেরামত করা হয় তাহলে এই কোটালে জল ঢুকে যাবে।
না না না, জল ঢোকে না।
কতটা আতঙ্কে রয়েছেন?
তাই প্রচুর আতঙ্কে আছি আমরা।
কাউকে জানাননি?
জানানো হয়নি। আজকের প্রধান সাহেবকে ফোন করছিলাম, বলছে আজকের আমি তো অঞ্চল থেকে চলে এসেছি, আমাদের জানাতে একটু দেরি হয়েছিল, বলছে কালকে দেখবো এটা, দেখা যাক কালকে কি দেখে।
এখন এই মুহূর্তে তো কটাল রয়েছে, পূর্ণিমার জোয়ার উঠেছে, কতটা এখন দুশ্চিন্তায় রয়েছেন?
হুম হুম প্রচুর দুশ্চিন্তা। এখনও পর্যন্ত এই তো রাত ধরো 10:30 11টা বাজতে যায়, এখনও পর্যন্ত আমরা জাগা। এই জল জোয়ার হলে জোয়ার উঠে জোয়ার লেবে গেলে তারপরে ঘুমাবো, সবাই সবাই জেগে বসে রয়েছি।
আপনার নাম?
আমার নাম শেখ উশিয়ার।
শেখ?
শেখ।
দেখুন, আমার প্রধান হওয়ার আগে আমি জানতাম যে এই রামকৃষ্ণ অঞ্চল থেকে ওই বাঁধটা সুন্দরভাবে করে দেওয়া হয়েছিল। তো কয়েক বছর পরে সেই বাঁধটা ভেঙে যায় এবং বর্ষাকালে আমরা সবাই জানি যে বৃষ্টির কারণে নদীর জল বাড়ে, তো ওই জল বাড়ার কারণে হয়তো বাঁধটা ভেঙে যাচ্ছে। তো এই ব্যাপারে আমরা ইরিগেশনের সাথে কথা বলেছি এবং বসে মিটিংও হয়েছে। ওনারা খুব তাড়াতাড়ি ব্যবস্থা নেবে এবং যত তাড়াতাড়ি হয় সমস্যার সমাধান ওনারা করবেন বলেছে।
আপনার নাম?
আমি দীপ্তি দাস, রামকৃষ্ণ গ্রাম পঞ্চায়েতের প্রধান।